বাংলাদেশের ধর্ষিত নারী এবং শিশুরা কেন সঠিক বিচার পায় না বা কেন একজন ধর্ষকের শাস্তি হয় না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব যে একজন নারী বা শিশু যখন ধর্ষিত হয়, উপযুক্ত প্রমাণ থাকা সত্ত্বেও কেন তারা সঠিক বিচার পান না বা ধর্ষকের কেন শাস্তি হয় না। এর প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে, যখন কোনো নারী বা শিশু ধর্ষিত হয় তখন দেখা যায় যত দ্রুত তাদের আইনে আশ্রয় নেওয়ার কথা তত দ্রুত তারা আইনে আশ্রয় নেন না, গড়িমসি করেন। অর্থাৎ তারা এই বিষয়টা নিয়ে আইনের মাধ্যমে আশ্রয় নেবেন কিনা বা যিনি ধর্ষক তার বিরুদ্ধে মামলা করবেন কিনা, এই বিষয় নিয়ে নানান চিন্তা করতে থাকেন। চিন্তা ভাবনা করতে করতে যখন অনেক দেরি করে ফেলেন, পরবর্তীতে কিন্তু এই এই মামলাগুলো কিন্তু অনেক জটিলতার সৃষ্টি হয় এবং ধর্ষকের পার পেয়ে যাওয়ার অনেক সুযোগ তৈরি হয়। তাছাড়া আমাদের দেশের যে সামাজিক অবস্থা বা ব্যবস্থা, এখানে কিন্তু একজন নারী যখন ধর্ষিত হয় তখন কিন্তু তাকেই দোষটা বেশি দেওয়া হয়। তার চালচলন ভালো না, তার কথাবার্তা ভালো না, সে একা একা চলতে পছন্দ করে বা একা কোথাও গিয়েছিল, এই সকল কারণে তার এই সমস্যা হয়েছে। তার পরিবার থেকে, সমাজ থেকে, আত্মীয়দের থেকে, সব জায়গা থেকে এমনটাই মনে হয় যে আসলে সেই একান্ত দোষী বা সেই দায়ী। যার ফলে দেখা যায় একজন নারী বা শিশু ধর্ষিত হওয়ার পরে এটা সামাজিকভাবে কিন্তু আপোষ বা মীমাংসার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করা হয়, যার ফলে একজন ধর্ষকের যে শাস্তির কথা ছিল মৃত্যুদণ্ড, সেটা কিন্তু আর সম্ভব হয় না। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে সঠিক সময় মেডিকেল টেস্ট না করানো। অর্থাৎ আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে কোনো নারী বা শিশু যদি ধর্ষণের শিকার হয় তাহলে বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে মেডিকেল টেস্ট করাতে হবে। কারণ হচ্ছে একজন নারী যখন ধর্ষিত হয় বা একজন শিশু, তখন দেখা যায় তাদের কাপড় চোপড়, বিছানা, এরপর তাদের শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত, বিশেষ করে তার যোনির অবস্থা, পায়ুপথের অবস্থা এবং যিনি ধর্ষণ করেছেন তার বীর্য, লালা এগুলো বা সব নিয়ে যে ডিএনএ টেস্ট করা, এই বিষয়গুলো কিন্তু বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে করতে হবে এবং এর জন্য অবশ্যই আইনি আশ্রয় নিতে হবে। কিন্তু এই জায়গাটা যখন আপনি দেরি করে ফেলবেন তখন কিন্তু পরবর্তীতে ডিএনএ টেস্ট করলেও কিন্তু সঠিক তথ্যটা পাওয়া কঠিন হয়ে যায়, যার ফলে অনেক সময় দেখা যায় ধর্ষক পার পেয়ে যান। তৃতীয় নম্বর যে কারণে ধর্ষকের শাস্তি হয় না সেটা হচ্ছে এখানে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে তদন্ত প্রক্রিয়া জটিলতা। কারণ হচ্ছে যে তদন্ত কর্মকর্তার কাছে এই ধর্ষণের মামলার তদন্ত ভার পড়েন, তিনি কিন্তু শুধুমাত্র ধর্ষিত নারীর মামলাগুলি তদন্ত করেন না, তার আরও অন্য অন্য একাধিক মামলা তদন্ত করতে হয়। যার ফলে দেখা যায় যে অন্য মামলাগুলো তদন্ত করতে গিয়ে এই মামলাগুলো অনেক সময় তদন্ত করতে তার সময় লেগে যায়, কালক্ষেপণ হয়, যার ফলে পরবর্তীতে মামলা জটিলতার সৃষ্টি হতে পারে, যেহেতু তদন্ত রিপোর্টটা আসতে অনেক দেরি হয় আর তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু মামলাটা সামনের দিকে এগোতে থাকে। চার নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ডিএনএ টেস্টের জটিলতা। বিষয়টা হচ্ছে যদি কোনো নারী ধর্ষিত হওয়ার পরে খুব দ্রুত ডিএনএ টেস্ট না করেন, পরবর্তীতে আদালতে যখন বিচারিক কার্যক্রম পরিচালনা হয় তখন বিচারক যদি মনে করেন যে তার ডিএনএ টেস্ট করা প্রয়োজন, কারণ আসলে ধর্ষিতা যে নারী তিনি সত্য বলছেন না যিনি ধর্ষক তিনি সত্য বলছেন, এ বিষয়টা নির্ণয় করার জন্য তখন ডিএনএ টেস্ট করার বিষয়গুলো চলে আসে। এবং যখন ডিএনএ টেস্ট করতে বলেন তখন দেখা যায় যে ডিফেন্স কৌশলী যিনি থাকেন বা ধর্ষকের পক্ষে যে উকিল থাকেন তারা একটা সুযোগ পেয়ে যান এবং এই বিষয়টাকে দীর্ঘ বিরতিতে নিয়ে যান এবং এর মাধ্যমে দেখা যায় যে মামলাটা জটিলতা সৃষ্টি হয়, দীর্ঘতি সৃষ্টি হয়। তাছাড়া আমাদের দেশের যে ডিএনএ টেস্ট করার ল্যাবগুলো আছে এটা আসলে কতটা রিসোর্সফুল বা কার্যক্ষম সম্পন্ন এ বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়। আর পাঁচ নম্বর যে কারণটা দেখা যায় ধর্ষকের শাস্তি না হওয়ার জন্য, সেটা হচ্ছে যখন কোনো নারী কোর্টে আসলে তার সাক্ষ্য হয় বা শুনানি হয়, তখন সেই নারীর চরিত্র নিয়ে অনেক ধরনের প্রশ্ন এবং হেনস্থা করার মতো কথাগুলো বলার আইন আমাদের এই বর্তমান বাংলাদেশে বিদ্যমান। অর্থাৎ একজন নারীকে এমন নোংরাভাবে, এক নগ্নভাবে প্রশ্ন করেন ডিফেন্স কৌশলী, যে তখন মনে হয় যে সেই নারীটি আবার নতুন করে কোর্টের মধ্যেই কিন্তু সে ধর্ষিত হচ্ছেন। অর্থাৎ তাকে একটা পতিতা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ডিফেন্স কৌশলী সর্বোচ্চ চেষ্টা করেন, কারণ ওই মেয়েটাকে যদি পতিতা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে ভিকটিম যিনি আছেন, অর্থাৎ যিনি ধর্ষক, তিনি কিন্তু দেখা যাচ্ছে বেঁচে যাওয়ার সুযোগ আছে। যার ফলে দেখা যায় যে আমাদের দেশে যে মেয়েরা আছে তারা প্রথম ধর্ষিত হয় ধর্ষকের কাছ থেকে, এরপরে ধর্ষিত হয় মেডিকেল টেস্ট প্লাস জবানবন্দি দেওয়ার সময়, এবং তৃতীয়বার ধর্ষিত হয় যখন কোর্টে সে শুনানির মুখোমুখি হন বা ডিফেন্স কৌশলীর সামনে প্রশ্নমানে জর্জরিত হন। আর ছয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে সাক্ষ্য জটিলতা। কারণ অনেক সময় দেখা যায় একটা নারী বা শিশু ধর্ষণের শিকার হলে স্থানীয় অনেক সাক্ষ্য দ্বারা সাক্ষী দেওয়া হলেও যে মেডিকেল অফিসার বা যে ডাক্তার তার মেডিকেল রিপোর্ট করিয়েছেন সেই ডাক্তারের সাক্ষ্য প্রয়োজন হয়, আবার যে ম্যাজিস্ট্রেট তার জবানবন্দি নিয়েছেন সেই ম্যাজিস্ট্রেটের কিন্তু সাক্ষ্য প্রয়োজন হয়। যেহেতু তারা সরকারি কর্মকর্তা অনেক সময় ব্যস্ত থাকেন, যার ফলে সঠিক সময় কিন্তু তারা সাক্ষ্য দিতে পারেন না। আবার অনেক সময় তাদের গাফিলতির কারণেও কিন্তু এই মামলাগুলো দীর্ঘতিতে চলে যায় বা ধর্ষকের পার পেয়ে যাওয়ার সুযোগ থাকে। আর লাস্ট নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে, যেহেতু বাংলাদেশের আমাদের যে প্রচলিত আইনটা ব্রিটিশ আইনটাকে মডিফাই করেই কিন্তু করা হয়েছে, যার কারণে ব্রিটিশ আইনে কিন্তু যে বিষয়টা সামনে আসে সেখানে দেখা যায় যিনি অন্যায়কারী তার পক্ষেই কিন্তু রায়টা বেশি যায়, আর যারা ভিকটিম তারা কিন্তু সুবিচার পায় না, কারণ আইনটাই এইভাবে তৈরি করা। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের মেয়ে, মা, বোন, স্ত্রী এদের যদি এই ধর্ষণের শাস্তি থেকে ধর্ষণের অবস্থা থেকে রক্ষা করতে হয়, তাহলে যে বিষয়টা মাথায় রাখতে হবে, গার্ডিয়ান হিসেবে যারা আছেন সবসময় তদারকির মধ্যে রাখতে হবে যে আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার বোন কখন কোথায় যাচ্ছে, তার কোনো সমস্যা হচ্ছে কিনা। আর মেয়ে হিসেবে যারা আছেন প্রাপ্তবয়স্ক, তাদের যে বিষয়টা থাকতে হবে, অবাধ মেলামেশা করা বন্ধু বান্ধবের সাথে, ওয়েস্টার্ন কালচার ফলো করা, এগুলো এড়িয়ে চলতে হবে। ইসলামিক শরীয়ত আইন অনুযায়ী চলার চেষ্টা করতে হবে এবং বিবাহ বহির্ভূত সকল প্রকার সম্পর্ক স্থাপন করা থেকে দূরে থাকতে হবে। আর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে, আমাদের যদি ধর্ষকের প্রকৃতপক্ষে শাস্তির ব্যবস্থা করতে হয় তাহলে ব্রিটিশ আইনে কখনোই সম্ভব না। এক্ষেত্রে অবশ্যই আমাদের দেশে ইসলামী আইন প্রতিষ্ঠিত করতে হবে। কোরআন এবং সুন্নাহর আলোকে যদি আইন প্রতিষ্ঠিত হয়, সেই আইন যদি বাস্তবায়ন হয়, তাহলে প্রত্যেকটা ধর্ষকের শাস্তি হবে। শুধু ধর্ষক নয়, প্রত্যেকটা অন্যায়কারীর, সে হত্যাকারী হোক, ধর্ষণকারী হোক, তার বিচার পাওয়া সম্ভব হবে। তো এই ছিল আজকের বিষয়। আল্লাহ হাফেজ।